নমস্কার, আমি শ্রী সোহম বসু, আমি আরামবাগ টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। তো সমস্ত আরামবাগবাসীর উদ্দেশ্যে আমার এই বার্তা, পিতৃপক্ষ শেষ হয়েছে, দেবীপক্ষ শুরু হয়েছে। তো পুজোটা সবার আনন্দে কাটুক, সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক এবং প্রশাসনের যে প্রপার গাইডলাইন আছে সেটা মেনটেন করে আপনারা সবাই আসুন, প্রত্যেকটা পূজা মণ্ডপ দর্শন করুন, সুষ্ঠুভাবে দেখুন ঠাকুর, সুস্থভাবে বাড়ি ফিরে যান। এই আমাদের কাছে কামনা, আমরা কামনা করি ঠাকুরের কাছে সবার ভালো কাটুক পুজো।
নমস্কার, আমি ভাদুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শেরিফা বেগম। সকলকে শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার একটা কথাই বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। তাই সকলে এই উৎসবে সরকারি বিধি মেনে চলুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
বাঙালির মনে প্রাণে দেবী শক্তির জাগরণ, নারী শক্তির মহিমাকে সম্মান জানানোর উৎসব দুর্গাপুজো। নমস্কার, আমি তেকদিরা খাতুন, আরান্ডি ওয়ান গ্রাম পঞ্চায়েত প্রধান। শারদ উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলেন, ধর্ম যার যার উৎসব সবার। তাই আসুন আমরা সকলে মিলে এই উৎসবে শান্তি সম্প্রীতি বজায় রেখে সামিল হব এবং প্রার্থনা করি ঈশ্বরের কাছে উৎসবের দিনগুলো আপনাদের সুন্দর কাটুক, মুখরিত হয়ে উঠুক, আপনারা ভালো থাকুন। পুনরায় শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুজোর আনন্দ উপভোগ করবেন। ধন্যবাদ।
নমস্কার, আমি রুমানা ইসলাম, মায়াপুর এক নম্বর অঞ্চলের প্রধান। মায়াপুর সকল গ্রামবাসীকে জানাই শারদীয় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নয়নের মণি বলেছেন, ধর্ম যার যার উৎসব সবার। তাই উৎসবের দিনগুলি ভালোভাবে কাটান, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আমার শুভ কামনা রইল। তাই আরও একবার জানাই প্রীতি শারদীয় শুভেচ্ছা অভিনন্দন। নমস্কার।
নমস্কার, আমি রঘুনাথ সাঁতরা, বালিগ্রাম পঞ্চায়েতের প্রধান। সকল protibadi আওয়াজের সকল দর্শক এবং এই চ্যানেল যারা দেখেন সকলকেই এবং আমার বালি অঞ্চলের সকল বাসিন্দাদেরকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম। এই দু হাজার পঁচিশের শারদীয়া উৎসব যাতে সুষ্ঠুভাবে কাটেন। যারা আমার বাইরে অনেক বন্ধুরা বাইরে থাকেন তাদেরকে বলবো এই উৎসবের দিন কটা আপনারা বাইরে থেকে আমাদের স্বদেশে ফিরে আসুন এবং পরিবারের সঙ্গে দিন কাটান। এবং আমার কচি কাচাদের বলবো এই কটা দিন পড়াশোনা বাদ দিয়ে একটু বেশি বেশি করে আনন্দ উপভোগ করো, প্যান্ডেলে যাও, আবার পুজো কাটলে ঠিক পড়াশোনাটা করতে হবে এবং যাতে ফোন কম ব্যবহার করা যায় সেটা আমার মায়েদেরকে দেখতে বলবো। আর এর সাথে সাথে আপনাদের জানাই যে সামনে এরপরেই আসবে আমাদের লক্ষ্মী পূজা, কালী পূজা এবং ভাই দ্বিতীয়া এবং ছট পুজো। সকলকে অগ্রিম এই কালী পূজা এবং ভাইফোঁটার এবং লক্ষ্মী পূজার অগ্রিম প্রীতি শুভেচ্ছা প্রণাম জানাচ্ছি। সাথে সাথে প্রত্যেক পুজো কমিটিকে আমি দুটো উপদেশ দেবো, মানে আমার অনুরোধ যে আপনারা প্রত্যেকেই একটা করে বটবৃক্ষ বা অশ্বত্থ গাছ লাগান। এছাড়াও হচ্ছে সমাজকে সমাজ সচেতনতার জন্য প্রচার বাড়ান, প্রচার বাড়াবেন, আর পুজো প্যান্ডেলে ভিড় বাড়াবেন। আর মায়েদের উদ্দেশ্যে বলবো, ছোটো ছোটো বৌদিদের উদ্দেশ্যে বলবো, শাশুড়িদেরকে নিয়ে হাত ধরে পুজো প্যান্ডেলে উপস্থিত হন।